পাখিগুলোর মধ্যে যেই সমস্ত পাখি, মূলনীতি বলে দিচ্ছি মনে রাখবেন, যেই সমস্ত পাখি নখর বিশিষ্ট এবং ছো মেরে অন্যকে শিকার করে সেগুলো খাওয়া যাবে না। শকুন, চিল, বাজ পাখি, চকরুল, এই ধরনের আরো অন্যান্য যেগুলো আছে, কাক, কাকও কিন্তু শিকারদের, কাক কিন্তু মুরগির বাচ্চা খেয়ে ফেলে, অন্যের ঘর থেকে ডিম ছো মেরে নিয়ে যায়, আছে না? এই প্রাণীগুলো, এই প্রাণী বিশিষ্ট যত আছে এগুলো খাওয়া যাবে না। আর অন্যান্য আপনার ডল, ঘুঘু, বক, আপনার শালিক, যত প্রাণীগুলো আছে, অন্যান্য পাখিগুলো আছে না, সেগুলো খাওয়া যাবে। এখানে আরেকটা মাসালা বলে দিই, আমরা বন্য মোরগ, বন্য মুরগি এগুলোও খাওয়া যাবে, ইভেন বন্য গাধা খাওয়া যাবে, এটা আরেকটু পরে আসতেছে। ভাইরা আমার, অনেকেই তো আমরা খাই না, বন্য মুরগি দেখি না, বন্য যেগুলো অনেক মুরগি আছে বা প্রজাতি আছে, হাঁস নদীতে থাকে না, নদীতে অনেক কিছু পাঙ্কৌড়ি আরো প্রাণী আছে, এগুলো আপনার যেগুলো দেখবেন আপনার ছো মেরে খায় না, অন্যকে থাবা দিয়ে অন্য প্রাণীকে ঘায়েল করে না, ভক্ষণ করে না, সেই সমস্ত প্রাণীগুলো, পাখিগুলো, পশু পাখিগুলো খাওয়া যাবে, জায়েজ আছে, হাজারবার জায়েজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈধ করেছেন। আপনার যদি শখ হয়, আপনি যদি খেতে চান খেতে পারবেন। তার মানে আমি এটা বললাম না যে ওটাই খেতে হবে, এই ধরনের কোনো আর্টস করছি আমি, অ্যাপ্রোচ করছি, মাসাল্লাহ ভুল বুঝবেন না যে ইমাম সাহেব ওই মসজিদের ইমাম সাহেব বলছে হ্যাঁ কচ্ছপ খাওয়া যাবে, শামুক খাওয়া যাবে, ঝিনুক খাওয়া যাবে। সামুদ্রিক ঝিনুক দেখবেন কত পরিষ্কার স্বচ্ছ পানি, একেবারে শুভ্র সাদা পানির মধ্যে এই ঝিনুক থাকে। আমার আমি খাই নাই, এই শামুক ঝিনুক খাই নাই, আশা রাখছি কোনো এক সময় যদি চট্টগ্রাম যাই, ওই যে কক্স বাজারে যাই, ইনশাল্লাহ আমি খাবো, কারণ আল্লাহ বৈধতা দিয়েছেন।